সাবস্ক্রাইব করুন সোনি আট, ক্লিক করুন বেল আইকন। মহারাজ, অনেকদিন ধরে একটা কথা বলবো বলবো ভাবছি, কিন্তু বলতে পারছি না মহারাজ।
তা মহারাজকে না বলে কথাটা চেপে রেখেছো কেন গোপাল?
আপনি আপনার মুখের দরজা আর কানের জানালা বন্ধ রাখলে খুশি হব। যাই হোক, আমি জানতে চাইছি, আপনি তো কৃষ্ণনগরের রাজাধিরাজ মহারাজ কৃষ্ণচন্দ্র।
হ্যাঁ, তো এতদিন পরে তোমার কি সে ব্যাপারে কোনো সন্দেহ আছে নাকি?
না মহারাজ, আমার এই ব্যাপারে কোনো সন্দেহই নেই, কিন্তু একটা জিনিস জানতে চাই যে ওই আপনার শাসনকাল সম্বন্ধে আপনার নিজের জানতে ইচ্ছে করে কি না?
এতে অত জানা বোঝার কি আছে? কৃষ্ণনগরের শাসন কার্য দারুণ চলছে, দারুণ।
ওরকম
ওরকম মনে
ওরকম মনে হয়।
মনে হয়।
হয়।
মানে?
মানেটা খুবই সোজা মহারাজ, আমাদের রাজ্য ছাড়া অন্য রাজ্যের খবর নিলে জানা যাবে কোথায় কি হয়, আর তার নিরিখে কৃষ্ণনগরের স্থান কোথায়।
তুমি মহারাজকে কি অপমান করতে চাইছো গোপাল?
এই ধৃষ্টতা এই অধম গোপালের নেই মন্ত্রীমশাই, তবে ভালোরও তো ভালো আছে, তাই বললাম আর কি।
আমাদের প্রজাদের তো পূর্ণিমা, অমাবস্যা, এটা সেটা সমস্যা লেগেই আছে। তা বাকি রাজ্যে কিভাবে সব সমস্যার সমাধান হচ্ছে, আমারও মনে হয় সেটা জানা খুবই জরুরি।
হুম, গোপাল ঠিকই বলছে। নিজের সৌন্দর্য কখনো নিজে বোঝা যায় না। বাইরের একটা দ্বিতীয় বা তৃতীয় ব্যক্তি যদি সুন্দর বলে তবেই আসল সুন্দর।
এই তো মহারাজ, আপনার একদম খোলতাই মাথা। কি সুন্দর আমি চট করে বললাম আর আপনি ঝট করে বুঝে গেলেন।
হুম, শোনো গোপাল, কোথায় কেমন রাজ্য পরিচালনা হচ্ছে সেই ব্যাপারে তোমাদের খোঁজ খবর নিতে হবে। যদি কোথাও থেকে ভালো কোনো বুদ্ধি পাওয়া যায় যা আমাদের রাজ্যের কল্যাণে কাজে লাগানো যাবে, তাহলে আমরা সেটা কাজে লাগাবো।
হ্যাঁ মহারাজ, এটাই আমি বলতে চাইছিলাম আর কি।
শোনো, তাহলে তোমার নেতৃত্বে একটা উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায় যাবে আর আমাকে সে খবর দেবে।
না না, এসব উচিত নয়। এত তুলনা করে সময় নষ্ট করার কোনো মানেই হয় না।
আহ, তুমি শুধু নামেই মন্ত্রী হয়েছ। শোনো, রাজ্য পরিচালনা করা একটা শিল্প, বুঝলে গোপাল? মন্ত্রী কথা বাদ দাও তো।
মহারাজ, গোপালকে তোল্লাই দিয়ে এই কাজটা কিন্তু আপনি একদম ভালো করলেন না।
মন্ত্রীমশাইয়ের সব কিছুতেই বাধা।
মন্ত্রীর তো বাধা লগ্ন, বিপত্তি তিথিতে জন্ম, তাই এরকম করছেন।
হুম, শুভ কাজে দেরি করতে নেই গোপাল। সকল রাজসভাসদ আজকে বিকেলেই রাজবাড়ির মাঠে উপস্থিত থাকবে। তোমাদের যাত্রা তখনই শুরু হবে, আর কে কি দায়িত্ব নেবে সব আমি তখনই বুঝিয়ে দেব।
যথা আজ্ঞা মহারাজ।
হ্যাঁ, আজকে রাজসভা তাহলে এখানেই শেষ হলো।
গিন্নি, আর কষ্ট করতে হবে না বুঝলে, সব ব্যবস্থা হয়ে গেছে। তুমি তুমি শুধু আমার জামা কাপড় আর কিছু শুকনো খাবার দাবার খেয়ে উঠে গুছিয়ে রেখো। হ্যাঁ।
এ কি, মহারাজ মাইনে বাড়াবেন না ভ্রমণে নিয়ে যাবেন? না
না না, ভ্রমণ করবো তো আমরা। আমি একটা জব্বর দায়িত্ব পেয়েছি বুঝলে, ওই প্রতিনিধি দলের মাথা বলে কথা।
ভালো, যা হবার তো সেই মহারাজেরই হবে, আমাদের আর কি, বেতন তো আর বাড়বে না।
আমি তো বেতন বাড়ানোর কথা একবারও রাজসভায় উল্লেখ করিনি।
তাহলে কি করে কাজ হবে? হ্যাঁ,
কাজ তো হতেই হবে গিন্নি। সকালে রাজসভায় যেটা করেছি সেটা হলো পূর্ব রাগ, এরপরে বিকেল থেকে শুরু হবে অনুরাগ, তারপরে হবে ভীষণ রাগ, আর এই রাগের আগুনে জল ঢালতেই মহারাজ বেতন বাড়িয়ে দেবেন। হ্যাঁ?
আহ, তুমি কি সাংঘাতিক কথা বলো, আমি তার মাথা মুন্ডু কিছুই বুঝতে পারি না।
আহ, এখন কিচ্ছু বুঝতে হবে না গিন্নি। আগে মহারাজের প্রতিনিধি হয়ে ঘুরে বেড়ানোর মজাটা আচ্ছা করে নেব, তারপর ধীরে ধীরে আসল কাজ সারব।
আহ, ভালো।
এ কি, সবাই চলে এসেছে, কিন্তু মন্ত্রী এখনো এলো না কেন?
আমার মনে হয় মহারাজ এই প্রতিনিধি দলের মাথা গোপালকে করেছেন বলে মন্ত্রী মশাইয়ের অভিমান হয়েছে।
আহ, এসব ঠুনকো অভিমানের কারণ তো আমি কিছুই বুঝি না।
ওই তো আমাদের মন্ত্রী মশাইয়ের ডান হাত চলে এসেছে।
মন্ত্রীমশাই খুব অসুস্থ।
দুমদাম শরীর খারাপ হয়ে গেল। আচ্ছা, এত অসুস্থ হলে কি করে হবে? এরপরে যখন অন্য রাজ্যের খবর কানে আসবে তখন তো মাথা ভোঁ ভোঁ করবে। হ্যাঁ,
সেসব কিছু জানি না মহারাজ, যাই হোক।
আচ্ছা শোনো, তোমাদের সবাইকে একসাথে পাঠিয়ে দিলে তো রাজসভার কাজ হবে না, আর রাজ্য রসাতলে যাবে। তাই আমি তোমাদের সকলের মধ্যে থেকে গোপাল, কবি, বিজ্ঞানী আর পণ্ডিত এই চারজনকে বেছে নিলাম। তোমরা চারজনে বিভিন্ন রাজ্য ভ্রমণ করবে, আর তোমাদের দলের মাথা হবে গোপাল। হুম, গোপাল দেখবে মূলত অন্ন সংস্থানের ব্যাপার, সভাকবি দেখবে বস্ত্র, বিজ্ঞানীর দায়িত্বে থাকবে বাসস্থান এবং পণ্ডিতের দায়িত্বে থাকবে শিক্ষা। তোমরা অন্তত দুটো প্রতিবেশী রাজ্য ঘুরে পনেরো দিনের মধ্যে কৃষ্ণনগরে ফিরে আসার চেষ্টা করবে।
যথা আজ্ঞা মহারাজ।
আপনার মাথায় ওটা কি?
ওরে আহ, ওরে জলপট্টি রে জলপট্টি, ইহ, আমার এখন উচ্চ রক্তচাপ, সারা মাথা টনটন করছে, ঝনঝন করছে। উহ উহ।
এত চিন্তা করলে তো আপনার জ্বর চলে আসবে।
আরে জ্বর যাতে না আসে সেই জন্যেই তো আগে থেকে মাথায় জলপট্টি দিয়ে রেখেছি।
কিন্তু আপনি এত চিন্তা করছেন কেন? অন্য রাজ্যের রাজ পরিচালনা কেমন হচ্ছে সেসব দেখার দায়িত্ব তো গোপালের কাঁধে। আপনি আপনার ঘাট থেকে চিন্তার ভূত ঝেড়ে ফেলুন। হুম।
উফ, সে কি এত সহজে ঝেড়ে ফেলা যায়? গোপাল আর ওর দলবল পনেরো দিন ধরে অন্য রাজ্যে গিয়ে কি যে করবে তা কে জানে। ওখানে কিছু ভালো দেখলেই আমাদের রাজ্যের সাথে তুলনা করবে।
আর সেই তুলনায় যদি অন্য রাজ্য ভালো প্রমাণিত হয়, তাহলে তো মহারাজ আপনাকে তুলোধনা করবে। হ্যাঁ।
ওহ ওরে ওরে, সেটাই তো চিন্তার বিষয়। আমি এই রাজ্যের মন্ত্রী বলে কথা, কোনো সমস্যা খুঁজে পেলেই সব দোষ এই মন্ত্রীর মাথায় এসে পড়বে। উফ।
আরে আরে, কৃষ্ণনগরের সভাসদগঞ্জে
সবাই আসেনি খাম্বাজরাজ, শুধু আমরা চারজন মাত্র। আমি, সভাকবি, বিজ্ঞানী আর পণ্ডিত।
তা বিনা নিমন্ত্রণে হঠাৎ করে হাজির, কোনো কারণ আছে বুঝি?
এ কেমন কথা মন্ত্রী, ওনারা আমাদের অতিথি, অতিথিদের সাথে কেউ এইরকম আচার আচরণ করে?
ভুল হয়ে গেছে মহারাজ, আপনারা এত দূর থেকে এসেছেন, আসুন আপনারা অতিথিশালায় এসে বসুন, আমি আপনাদের খাওয়া দাওয়া আর বিশ্রামের বন্দোবস্ত করছি।
এ কি গোপাল, দুপুরে আমাদের খাওয়া তো কখন হয়ে গেছে, কিন্তু তুমি এখনো খাচ্ছ?
আর বলো না বিজ্ঞানী, ওই পোলাওয়ের সাথে মাংসের ঝোলটা যা বানিয়েছে না, আমি লোভ সামলাতে পারিনি, তাই খাম্বাজরাজের রাঁধুনির কাছ থেকে একটু চেয়ে আনলাম আর কি।
বিকেলে তো আবার মুড়ি তেলে ভাজা খেতে দেবে বললো।
হুম, সেটাও হজম করে নেব।
খাচ্ছে গোপাল, দাচ্ছে গোপাল, বাড়ছে তাহারে ভুঁড়ি, এখনো খাচ্ছে মাংস পোলাও, বিকেলে খাবে মুড়ি।
কি গোপাল, তোমাদের যত্ন আত্মির কোনো ত্রুটি হয়নি তো?
না না খাম্বাজরাজ, কি যে বলেন। যাই হোক, আসার পর থেকে আপনার সাথে অনেক কথাই হয়েছে, কিন্তু জরুরি কথাটাই হয়নি।
হ্যাঁ বলো গোপাল।
আমার মনে হয় ওই আলোচনাটা একটু বাইরে হাঁটতে হাঁটতে করলে ভালো হয়। এত খাওয়া দাওয়া হচ্ছে, খাবারটাও হজম হয়ে যাবে আর কি। হ্যাঁ,
তাহলে তাই চলো। এই তোমরাও সবাই এসো।
যত্র হাঁটন্তি তত্র ভুঁড়ি কমন্তি।
আমরা আসলে ওই মহারাজ কৃষ্ণচন্দ্রের প্রতিনিধি হিসেবে এখন বেশ কিছু রাজ্য ভ্রমণে বেরিয়েছি।
বাহ, বেশ ভালো। মাঝে মাঝে এরকম ঘুরতে যাওয়া শরীর আর মনের জন্য খুবই ভালো।
মহারাজের জয় হোক। মহারাজ, এই নিন আপনার দুপুরের শরবত। আপনি তো না খেয়েই বেরিয়ে পড়েছেন।
কই দেখি দেখি। হুম, বাহ, বেশ মিষ্টি আছে। এই নিন।
কি গোপাল, তুমি আমার শরবত খেয়ে নিলে কেন?
পুরোটা খাইনি তো খাম্বাজরাজ, শুধু দেখে নিলাম মিষ্টি না টক।
ও মা, গোপাল তুমি কিন্তু খুব দুষ্টু হয়েছো।
হ্যাঁ, কোনো ব্যাপার না, আমি আবার শরবত করে আনছি।
থাক, আর লাগবে না।
তাহলে আমি বাকিটাও খেয়ে নিচ্ছি, ভালোই হলো, জলের দরে ফলের রস, ইয়ে মানে ওই বিনামূল্যেই হয়ে গেল।
ওসব বাজে কথা রেখে যেটা বলতে চাইছিলে সেটা বলো।
গোপালের শুধু বাজে বকিতং বকিতং।
আমরা চারজন আপনার রাজ্যের চারটে বিষয় সম্পর্কে জানতে এসেছি। আমি অন্ন, বিজ্ঞানী বাসস্থান, সভাকবি বস্ত্র আর পণ্ডিত শিক্ষা সম্পর্কে জানব।
ও এই ব্যাপার। তা এই ব্যাপারে যে বা যারা তোমাদের সহযোগিতা করবে তাদের সাথে কথা বলিয়ে দেব।
উফ, তাহলে তো ভালোই হয়। আচ্ছা চাষি ভাই, তোমাদের এবারে ফলন কেমন হয়েছে?
কি বলবো বলো, আমাদের জমিতে খুব একটা ফলন হয় না, যা হয় তাতে নিজেদের সংসারে দুবেলা দুমুঠো খেয়ে পরে বাঁচতে পারি আর কি।
আর তোমাদের রাজাকে খাজনা দিতে হয় না?
না, খাজনা নিয়ে জোরাজুরি করেন না উনি।
সে কি গো?
হ্যাঁ, আমাদের রাজা মন্ত্রী খুবই ভালো, প্রজাদের ভালো মন্দ ব্যাপারটা বেশ বোঝেন।
বেশ বেশ।
মা, তোমরা কত শাড়ি বুনছো গো!
শাড়ির তেমন বিক্রি নেই গো, আগে তো লোকজন খেয়ে পরে বাঁচবে।
তাহলে কি করো তোমরা? সংসার কি করে চলে?
আমার গিন্নি ওই আচার পাঁপড় হাতের কাজ করে, সেসব একটু আধটু বিক্রি হয়, তাতেই সংসার চলে।
প্রজাদের এখানে হাল খারাপ, বেলছে এখন পাঁপড়, অর্থাভাবে কিনছে না কেউ নতুন জামা কাপড়।
আচ্ছা, সেই জন্যে খাম্বাজ রাজ্যে নতুন বাড়িঘর হচ্ছে না, বুঝেছি। এ বেশ বেশ, আমি চলি গো।
আমি কিছু বলবো না, আগে তোমরা সবাই বলো লোকজনের সাথে কথা বলে কি বুঝলে।
আমি বলছি, এই রাজ্যে প্রজাদের তেমন রোজগার নেই, কিন্তু সবাই বেশ হাসি খুশি আছে।
কারো কাছ থেকে খাজনা নেওয়ার জোড়াজুড়ি নেই। উমা, আমাদের কৃষ্ণনগর সব দিক থেকে অনেক এগিয়ে। হ্যাঁ
হ্যাঁ, রাত হতে চললো, চলুন আপনারা সবাই নৈশ ভোজন করবেন, চলুন।
হ্যাঁ তা যাচ্ছি, কিন্তু একটা কথা বলো তো, তোমাদের রাজা তোমাদের ঠিকমতো বেতনপত্র দেন?
হ্যাঁ দেন তো। আমার দেশের বাড়ি তো অনেক দূর, তাই ভেবেছিলাম এই চাকরিটা আমি ছেড়ে দেব। তখন তিনি বললেন এই রাজ্যেই মা বাবা স্ত্রী সন্তানকে নিয়ে আসতে, আমিও নিয়ে এলাম।
ও মা, দেশ না হয় ছাড়লে, কিন্তু থাকছো কোথায়?
ওই তো মহারাজ আমাদের জন্য একটা পাকা বাড়ি বানিয়ে দিলেন। মহারাজ এদিকে খুব ভালো, সবার প্রত্যেক বছর বেতন বাড়ে। হুম।
বাহ, চলো।
এ কি গোপাল, তুমি আবার আমার পাক থেকে রসগোল্লা তুলে নিলে কেন?
একটু দেখলাম রসগোল্লাটা মিষ্টি না টক।
উফ, তোমাকে নিয়ে তো আর পারি না। এই এই কে আছো? গোপালকে ভরপেট খাওয়াও।
এবার আমরা বর্ধমান রাজ্যে যাব।
তারপরে আরো যদি সময় থাকে তাহলে আরো বেশ কিছু রাজ্য ঘুরে দেখব।
এ কি মন্ত্রী, এতদিন হয়ে গেল এখনো আমার পাঠানো প্রতিনিধি দলের কেউ তো এলো না।
<laughs> দলের মাথা যদি গোপালকে করেন তাহলে তো আপনার কপাল খারাপ হবেই। আপনি তাই চিন্তা ভাবনা ছেড়ে দিয়ে রাজসভায় চলুন মহারাজ। হুম।
এত ভাববেন না মহারাজ, ওনারা নিশ্চয়ই খুব তাড়াতাড়ি চলে আসবেন।
এই তো মহারাজ, চলে এসেছি।
আর অপেক্ষা করতে হবে না মহারাজ।
আমাদের রাজ্য ভ্রমণ সম্পূর্ণ।
হ্যাঁ, তা তোমরা সবাই কেমন কি দেখলে শুনলে সেটা বলো।
মহারাজ, রাজস্ব আদায়ের দিক থেকে সব রাজ্যের থেকে এগিয়ে কৃষ্ণনগর।
বাহ বাহ বাহ, সে তো ভালো কথা। তার মানে আমাদের রাজ্য প্রগতির দিকে আছে।
কিন্তু মহারাজ, আয় কম হওয়া সত্ত্বেও অন্যান্য রাজ্য যখন রাজকর্মচারীদের বেতনের সঙ্গে মোটা ভাতা দিচ্ছে, তখন কৃষ্ণচন্দ্রের সভাসদরা ঘটি ঠুকবে কেন?
কাজ না করে খালি বেতন বেতন করলে চলবে?
অন্য রাজ্যের রোজগার কম, সভাসদের বেতন বেশি, আমাদের এখানে কম বেতনেই থাকতে হবে খুশি।
আমার আর আজকে কিছু ভালো লাগছে না, যা কথা হবে আগামীকাল। তোমরা যে যার বাড়ি চলে যাও, আগামীকাল এই নিয়ে কথা হবে।
মহারাজ, আজকে কিন্তু একটা হেস্তনেস্ত করতেই হবে, আমি বলবো না।
মহারাজ, খাম্বাজ রাজ্যে, বর্ধমান রাজ্যে আমাদের মতন শিক্ষার সুব্যবস্থা নেই, থাকলেও পাঠশালায় ছেলেপুলে আসে না। আমার যদি বেতন না বাড়ে তাহলে আমি কি করে পড়ানোর অনুপ্রেরণা পাবো?
উমা, এক অবস্থা তাঁত শিল্পেও মহারাজ। এখন তাঁতিরা পাঁপড় বেলছে, আর আমাদের সভাসদরাই যদি ভালো কাপড় জামা না পরে তাহলে তো একই অবস্থা আমাদের রাজ্যেও হবে। মাইনেটা বাড়ান না।
হ্যাঁ মহারাজ।
ওরা সবাই সত্যি বলছেন। আর কতদিন পুরানো বেতনে কাজ করব? বাজারের পচা শাক সবজি আর মাছ খেয়ে থাকবো নাকি?
সেসব খেয়ে রোগ হলে আবার পাচনের খরচ।
আচ্ছা দেখছি। উফ, অমন্ত্রী, আমাদের কোষাগারের কি অবস্থা?
মহারাজ, কোষাগারের যা অবস্থা তাতে বেতন বাড়াতে গেলে প্রজা কল্যাণমূলক কাজ সব বন্ধ হয়ে যাবে মহারাজ।
ও বাবা, তাহলে তো বেতন বাড়ানো যাবে না।
রাখুন তো মন্ত্রীর কথা।
একদম বাজে কথা বলবে না গোপাল। মহারাজ এক কথার মানুষ, আর তাই বেতন বাড়বে না যখন একবার বলে দিয়েছেন তখন আর বাড়বে না।
আমরাও তাহলে ছাড়বো না। হ্যাঁ, আমরা রাজবাড়ির দরজার সামনে সবাই ধর্নায় বসবো, আমরণ অনশন করব। হ্যাঁ
হ্যাঁ, সকল রাজ্যবাসী জানুক আমাদের মহারাজ কতটা নির্দয়, আর তারপরে সবার সামনে মহারাজের নাক কাটা যাবে।
চলুন সবাই ধর্নায় বসি। আমাদের দাবি মানতে হবে, আমাদের বেতন বাড়াতে হবে।
আমাদের দাবি মানতে হবে, আমাদের বেতন বাড়াতে বাড়াতে হবে,
বাড়াতে হবে, বাড়াতে হবে, বাড়াতে হবে।
ন্যায্য ভাতা দিতে হবে, নইলে আমরা আমরণ অনশন করব।
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
আমার কিন্তু খুব চিন্তা হচ্ছে মন্ত্রী, এরকম সব রাজসভাসদ যদি ধর্নায় বসে থাকে তাহলে তো রাজ্য লাটে উঠবে।
মহারাজ, আপনি নিজেই নিজের বিপদ ডেকে এনেছেন। গোপালকে আর পাঁচটা রাজ্যের খোঁজ নিতে বলেই এই রকম দাবি করার সুযোগ করে দিয়েছেন।
হুম, ঠিকই বলেছ মন্ত্রী।
<laughs> দেখুন মহারাজ, অনশন আর কদিন করবে, কদিন আর না খেয়ে থাকবে? খিদে পেলে সুরসুর করে অনশন আন্দোলন তুলে রাজসভায় এসে বসবে। <laughs> এইসব যাত্রাপালা দেখে ভেঙে পড়লে চলবে না মহারাজ।
ন্যায্য ভাতা দিতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের বেতন বাড়াতে হবে।
আসবো জাহাপনা।
কি ব্যাপার, তুমি এত রাতে? কোনো বিশেষ খবর আছে?
আছে জাহাপনা, আছে। আমি এখন কৃষ্ণনগর থেকেই আসছি একটা একটা খবর দেওয়ার জন্য।
আমাদের দাবি মানতে হবে, আমাদের বেতন বাড়াতে হবে, ন্যায্য ভাতা দিতে হবে,
বাড়াতে হবে,
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
কি এত বড় সাহস! ঠিক আছে, আজ এক্ষুনি দুধ পাঠাও, আমি সব খবর চাই।
ঠিক আছে জাহাপনা, আমি দুধকে এক্ষুনি ওখানে পাঠাচ্ছি।
মহারাজ কৃষ্ণচন্দ্রের জয় হোক। নবাব বাহাদুর আপনার জন্য এই পত্র পাঠিয়েছেন মহারাজ।
সর্বনাশ, আগামীকাল নবাব বাহাদুর আসছেন, আর এসে এই রাজকর্মচারীদের সাথে অসন্তোষ নিয়ে কথা বলবেন।
এই সেরেছে, তাহলে তো সারে সর্বনাশ মহারাজ।
আহ, তাহলে কিছু তো বুদ্ধি দাও, কিভাবে নবাবের হাত থেকে রেহাই পাবো।
আরে আমার তো যত সব অকম্মার ঢেকি। উফ, এখন তো দেখছি যাদের জন্য আমার বিপদ তাদের কাছেই যেতে হবে।
মানতে হবে, মানতে হবে।
ও গোপাল, তোমাদের এই ধর্না আন্দোলন বন্ধ করো। এই খবর নবাবের কাছে চলে গেছে। উনি আগামীকাল সশরীরে এসে যদি এসব দেখেন
তাহলে আপনার গদি নড়ে যাবে, তাই তো? কিন্তু আমরা আমাদের আন্দোলন চালাবো, দাবি না মেটা অবধি চলছে, চলবে,
চলছে, চলবে।
না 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 না, এরকম করো না, কিছু একটা উপায় তো বলো, নইলে আমার গদি ডুবে গেলে তো নবাবও যে তোমাদের মোটা বেতন দেবেন তার কোনো ভরসা নেই।
ঠিক আছে, এত করে যখন বলছেন তখন আমার একটা উপায় আছে।
কি কি উপায়?
আ- আচ্ছা বেশ বেশ।
এ কি কৃষ্ণচন্দ্র, শুনলাম সব সভাসদ ধর্ণা করছে, অনশন করছে।
না, আমরা ওসব করছি না, আমরা রাজবাড়ির কাজ করছি। এই যে আমি দরজা জানলা পরিষ্কার করছি।
মহারাজ, রান্না হয়ে গেছে, আমি খাবার ঘরে গিয়ে খাবারটা রাখছি, কেমন?
আ- আচ্ছা বেশ।
এ কি, রাজ সভাসদরা তো এসব দাস দাসীদের কাজ করছে।
ওরাই করতে চায় আর কি।
আপনি একটু বাগানটা ঘুরে আসুন।
আচ্ছা।
এখন আমি রোদে দাঁড়িয়ে দিচ্ছি গাছে জল, কদিন পরে আসবে গাছে মিষ্টি মিষ্টি ফল। হুম।
এ কি কাণ্ড!
জাহাপনা, কোনো কাজই ছোট নয়। বেতন বা ভাতা উপযুক্ত হারে না পেয়ে আমরা বাধ্য হয়ে এমন এমন কাজ করছি, এতে রোজগারটা যা একটু বাড়ে।
এই এই যা, গোপাল হাটে হাঁড়ি ভেঙে দিল।
এইভাবে সভাসদদের যদি কাজ করে খেতে হয় তবে রাজ্যের কাজ হবে কি করে? আমি আজকে থেকেই রাজ্যের জন্য অনুদান পাঠানো বন্ধ করে দেবো। তাতেও যদি কাজ না হয় আমি তোমাকে এই রাজ্য থেকে অপসারিত করব।
ওরে বাবা রে বাবা, এ- এ- এরকম করবেন না জাহাপানা।
তাহলে আজকে থেকেই সবার বেতন বাড়াও, আর যাদের যা কাজ তাদের তা করাও।
দূর দূর, কি কুক্ষণে যে চার মূর্তিকে ভিন রাজ্য ভ্রমণে পাঠালাম।
ও মা গো, আজ তো সব তাজা সবজি, টাটকা মাছ, কি ব্যাপার হ্যাঁ?
সবই কায়দা করে ফায়দা, ইয়ে মানে ওই বুদ্ধির জোরে বেতন বাড়ার ফল।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.